আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। হ্যাঁ, যে পরিমাণ শীত পড়ছে কদিন ধরে, বিশেষ করে উত্তরবঙ্গে আর কি। তো যাই হোক, বাইরে টাইরে তেমন যাওয়া হচ্ছে না, সেরকম ভিডিও টিডিও করা হচ্ছে না, তাই বাসায় আর কি রান্না বান্নার যে ভিডিও সেগুলোই শেয়ার করছি আপনাদের মাঝে। তো আপনারা জানেন ফেসবুকে বর্তমানে অনেক নতুন নতুন আপডেট চলছে, কিন্তু অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে, যদিও আমি এখনও পাইনি। আমার যে পেজটা আছে সেই পেজে রিলস মনিটাইজেশনটাই শুধু পেয়েছি। আমি বর্তমানে পেজেই বেশি অ্যাক্টিভ, তবে এখন সর্বশেষ কিছুদিন প্রোফাইলেও এক দুইটা করে ভিডিও দিচ্ছি, কারণ পেজে হালকা পাতলা সমস্যা দেখা দিচ্ছে। প্রোফাইলটাতেও একটু ভিডিও দিই, যদি হঠাৎ কন্টেন্ট মনিটাইজেশনটা পাই তাহলে তো একটু ভালো হবে, তার জন্য মাঝে মাঝে একটু একটু ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন মজাদার মহিষের গোস্ত রান্না করছিল আপনাদের ভাবি, সেটা একটু তুলে রেখেছিলাম যে যাই হোক একটু দেয়া যাবে আর কি, পাশাপাশি কিছু কথা টথাও বলা যাবে। তো যাই হোক, বর্তমানে ফেসবুকে কাজ করার ক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে গেছে আসলে কমিউনিটি গাইডলাইন মেনে কাজ করা। কারণ যে যতই জানুক, যে যতই প্র্যাকটিস করুক, আসলে এখানে যারা কাজ করতে চায় বা কাজ করছে তাদের এই কমিউনিটি সম্পর্কে ভালোভাবে জানতেই কিন্তু 2-3 মাস 6 মাস কেটে যায়, ঠিক আছে। অনেক কিছু জানার পরেও কিন্তু ভুল হয়ে যায়, কারণ বিভিন্ন আপডেটের কারণে বিভিন্ন সময় বিভিন্ন জিনিস পরিবর্তন হয়, কখন কোনটা ইস্যু হিসেবে মানে ফেসবুক ধরবে সেটা কিন্তু আমি আপনারা বুঝতে পারবো না। হঠাৎ করেই দেখা যাবে যে হ্যাঁ, কোনো একটা পলিসি চলে আসছে বা কোনো একটা মনিটাইজেশন আগে পাইছেন আপনি, সেটা দেখবেন যে চলে গেছে, এরকম কিন্তু হতে পারে। কারণ আপনার কাছে যেটা মনে হচ্ছে ভালো ভিডিও বা আপনার কাছে মনে হচ্ছে যে ভিডিওটায় কোনো ইস্যু আসবে না, কিন্তু আপলোড করার পরে দেখবেন যে হ্যাঁ, ওই ভিডিওটাতেই ইস্যু চলে আসছে। আবার আমরা অনেকেই তো মিউজিক ব্যবহার করি, যেমন এখানেও আমি আর কি দেখতে পাচ্ছেন একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করেছি, যদিও আমি মিউজিকটা আর কি নিজস্বভাবে তৈরি করা, হ্যাঁ, বাই পেমেন্টে তৈরি করা আমাদের এক পরিচিত ভাইয়ের কাছ থেকে। আপনারাও যদি কেউ তৈরি করতে চান সেটা যোগাযোগ করতে পারেন, আমি বলে দিব। আর আপনারা কেউ চাইলেও নিজস্বভাবেও আর কি আপনার আশেপাশে কেউ থাকলেও বিভিন্ন স্টুডিও থাকে, সেখান থেকেও ব্যাকগ্রাউন্ড মিউজিক তৈরি করে নিতে পারেন। ভুল করেও আপনারা নেট থেকে ডাউনলোড করা মিউজিকটা আর কি ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে ব্যবহার করবেন না। অনেক সময় লাইসেন্স দেয় রিলসের জন্য বা ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহারের জন্য একটা লাইসেন্স দেয়, কিন্তু সেখান থেকে ব্যবহার করলেও মাঝে মাঝে আর কি আর্নিংটা তো কেটে নেয় 20%, তাছাড়াও বিভিন্ন রকম সমস্যা হয়। তার জন্য আমি মনে করি যে আসলে ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার না করাই ভালো, আর করলেও আপনি নিজে তৈরি করে নিয়ে সেটাই ব্যবহার করবেন। তো যাই হোক, কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু মজাদার রান্না হচ্ছিল। এভাবে রান্নাটা কিন্তু অনেক সুন্দর টেস্টি হয়। আমি একটু আর কি ভোজন রসিক মানুষ, হ্যাঁ, খাওয়া দাওয়া প্রিয় মানুষ আর কি বলতে পারেন। তাই মাঝে মাঝে আমার বিভিন্ন অ্যাক্টিভিটির পাশাপাশি একটু হাট বাজার করা, রান্না বান্না করার ভিডিও টিডিও একটু শেয়ার করে থাকি আপনাদের মাঝে। এটাকে কেউ আবার নেগেটিভভাবে নিয়েন না।
আমি আর কি শখের বশেই করি। তো যাই হোক, আপনাদের কিন্তু দাওয়াতও দিই সবাইকে, <laughs> যারা আমার অডিয়েন্স আছেন বা যারা ভালোবাসার মানুষ আমার সাথে যুক্ত আছেন, তাদের সবাইকে কিন্তু সবসময় আমার বাসায় দাওয়াত দিয়ে রাখি। হ্যাঁ, যদিও কেউ আসেন না, উত্তরবঙ্গে আসলে অবশ্যই আসবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আমার পেজটাতে একটু সাপোর্ট করে পাশে থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।